আমার পরিবারে তো সবার খুবই প্রিয় একটি পিঠে হচ্ছে পাটিসাপটা। আমার বাড়িতে ছিল একটা নারকোল আর একটু দুধ ছিল, তাই সেটা দিয়েই ভাবলাম আজকে বানিয়ে ফেলি পাটিসাপটা পিঠে। আর দেখো পিঠেটা কতটা পারফেক্ট, সফট আর নরম হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এই পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এখানে একটা ছোট্ট নারকোলকে বেশ ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এখানে কিন্তু আমি 500 ml দুধ অ্যাড করেছি আর তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট গুঁড়ো দুধের প্যাকেট। এইবার সব কিছু দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে নেব। তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে 2 থেকে 3 চামচ সুজি আর দিচ্ছি এখানে নুন আর স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু আমি এখানে 4 থেকে 5 চামচ ব্যবহার করছি, যাতে কিন্তু পুরটা বেশ ভালো মিষ্টি হয়। এরপর এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব আর তারপর আমি এখানে দিয়ে দেবো দুটো সন্দেশ। তোমরা সন্দেশের জায়গায় খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো, টেস্টটা কিন্তু একদমই সেম আসবে। তারপর আমি এই পুরটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। যখন নারকোলের পুরটা এরকম মাখা মাখা টাইপের হয়ে যাবে তখন আমি গ্যাসটা অফ করে দেব আর একটা বাটিতে নারকোলটাকে নামিয়ে নেব। আমাদের পাটিসাপটার জন্য পুর তো একদম রেডি হয়ে গেছে। এবার বানাবো আমরা পাটিসাপটার পিঠেটা। তো পিঠেটা বানানোর জন্যই প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 চামচ সুজি। তারপর এখানে দিচ্ছি আমি 3 থেকে 4 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এখানে কিন্তু আমি আবারও 500 ml দুধ ব্যবহার করছি, যাতে সুজিটা পুরোপুরি দুধের মধ্যে ভিজে থাকে। এবার একটা হাতা দিয়ে সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। 1 থেকে 2 ঘন্টার জন্য সুজিটা বেশ ভালো করে ভিজে গেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। তারপর আমি এখানে অ্যাড করছি 3 থেকে 4 চামচ ময়দা আর দিয়েছি একটু চালের গুঁড়ো আর নুন। এবার আমার ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়ে গেছিলো, তাই আমি এখানে দিয়ে দিলাম আর একটু ময়দা আর বেশ ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার নিলাম একটা ননস্টিক প্যান, সেখানে দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন্ড অয়েল।
আর ব্যাটারটা কিন্তু একদমই এরকম হওয়া উচিত, না মোটা না বেশি পাতলা। এবার একটা হাতার সাহায্যে বেশ খানিকটা ব্যাটার আমি দিয়ে দিলাম প্যানের ওপর আর বেশ ভালো করে এটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যাতে পিঠেটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি দেখো সেই নারকোলের পুরটা বার করে নিয়েছি, এটা কিন্তু ফ্রিজে ছিল তাই একদমই জমে গেছে। আর এই নারকোলের পুরটাকে আমি হাতের সাহায্যে এরকম লম্বা একটা শেপ দিয়ে পিঠেটার ওপরে বেশ ভালো করে বসিয়ে দিচ্ছি। নারকোলের পুরটাকে দেওয়ার পরে পিঠেটাকে এরকম করে আমি ফোল্ড করে নেব। দেখো আমি এখানে কিভাবে পিঠেটাকে ফোল্ড করে নিচ্ছি। আর দেখো কি সহজেই আমি বানিয়ে ফেললাম একটা পাটিসাপটা পিঠে। তো পিঠেটা রেডি হওয়ার পরে এটাকে গ্যাসের ওপর আর খানিকক্ষণ ভালো করে সেকে নেবো, যাতে দারুণ একটা গোল্ডেন মতন কালার চলে আসে এর মধ্যে। আর যখনই পিঠেটার কালারটা এরকম হয়ে যাবে তখনই আমি এটা প্লেটে নামিয়ে নেব। তো আমাদের একটা পিঠে তো রেডি হয়ে গেছে। এরকমভাবেই আমি সব কটা পিঠে বানিয়ে নিচ্ছি। তো আমি এইভাবেই সবকটা পাটিসাপটা পিঠে একদম রেডি করে নিয়েছি। তোমাদেরও যদি পাটিসাপটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।